আসসালামু আলাইকুম, ডাক্তার A.R.M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস, যেটা নিয়ে প্রিভিয়াসলি আমি অনেকগুলো ভিডিও করেছি। সেটা হচ্ছে কীভাবে প্রি ডায়াবেটিক রোগীরা ডায়াবেটিক রোগীতে রূপান্তর হয়। অর্থাৎ আপনি এখন ডায়াবেটিক রোগী হিসেবে ডায়াগনোসড হননি, বাট আপনার কতটুকু সম্ভাবনা আছে বা আপনি কীভাবে diabetes রোগীতে রূপান্তরিত হবেন, এই বিষয়টা সম্পর্কে একটা ধারণা দেওয়া, বা আপনি ঝুঁকিতে আছেন কিনা। তো এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা এই বিষয়টা সঠিক ইনফরমেশনগুলো পাচ্ছি না বা রুট কজটাকে আইডেন্টিফাই করতে পারছি না বিধায় আমরা diabetes রোগীতে রূপান্তরিত হচ্ছি। কিন্তু ওয়ারাজ আমরা যদি একটু সচেতন হই এবং আমরা ঝুঁকিতে আছি কিনা সেটা যদি বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা এই প্রি ডায়াবেটিক অবস্থা থেকেই ব্যাক করতে পারি, সুস্থ স্বাভাবিক জীবনে চলে আসতে পারি। আর যারা diabetes অলরেডি হয়ে গেছে তারাও কিন্তু ব্যাক করতে পারি। diabetes কিন্তু এখন একটা রিভার্সেবল কন্ডিশন। ফাংশনাল মেডিসিন আমরা অনেক রোগীকে রিভার্স করতে পারছি এবং এটা ডকুমেন্টেড। তো সুতরাং diabetes রোগীদেরও হতাশ হওয়ার কিছু নেই। এখন diabetes থেকে prediabetes হওয়ার জন্য যে ভূমিকাটা সবার আগে পালন করে যে জিনিসটা, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্টেন্স। অর্থাৎ ইনসুলিন যখন আপনার শরীরে বেশি পরিমাণে প্রডিউস হবে তখন কিন্তু আপনার এই diabetes হওয়ার ঝুঁকি বেড়ে যাবে, আপনি প্রি ডায়াবেটিক হয়ে যাবেন, পরে ডায়াবেটিকে হবেন। তো ইনসুলিন রেজিস্ট্যান্সটা কী জিনিস এটা একটু বোঝার চেষ্টা করি। যে আমরা দেখি যে কোষের মধ্যে ইনসুলিনের কাজ কি। ইনসুলিনের কাজ হচ্ছে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন রিলিজ হয় এবং এই ইনসুলিনটা কী করে, ব্লাডে আসে, রক্তে আসে। এটা হচ্ছে ব্লাড ভেসেল, হ্যাঁ, এই ব্লাড ভেসেল আসার পরে এটা হচ্ছে একটা সেল, হ্যাঁ, একটা সেল। সেলের মধ্যে এই ইনসুলিন একটা গেট আছে, ইনসুলিন এই গেটে ইনভলভ হয়ে গ্লুকোজটাকে কোষের মধ্যে ব্লাডে যে গ্লুকোজ থাকে সেই গ্লুকোজটাকে কোষের মধ্যে ঢুকাতে সাহায্য করে, প্রবেশ করাতে সাহায্য করে। সো ইনসুলিনটা কী করে, কোষের মধ্যে গ্লুকোজটাকে এন্ট্রি করে। কিন্তু কোষের একটা ক্যাপাসিটি আছে, মানে আমি মডার্ন ব্যাখ্যাটা দিচ্ছি, যেটা ফাংশনাল মেডিসিন আমরা যে ব্যাখ্যাগুলো করেছি। আচ্ছা, আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই বিষয়টা সম্পর্কে ডিটেলস জানার জন্য আমি ডক্টর জ্যাসন ফাংয়ের একটি বই diabetes কোড, ওনার diabetes জয় বইটা আমি অনুবাদ করেছি। যারা আগ্রহী এই বিষয়টা বিস্তারিত জানার জন্য তারা এই বইটা সংগ্রহ করবেন এবং এটা বাংলায় করা হয়েছে এবং ইন ডিটেলস আলোচনা করা হয়েছে। I think আপনারা এটা পড়লে টোটাল সিনারিওটা বুঝতে পারবেন এবং এটা কীভাবে উত্তরণ করা যায় ফর্মুলাটা আপনি জানতে পারবেন। তো যাই হোক, এখন এই বিষয়টা হচ্ছে যে গ্লুকোজটা যখন কোষের মধ্যে আসতেছে, ঠিক আছে, তখন কিন্তু ইনসুলিন আমার গ্লুকোজ যত আমি ইনটেক করব কার্বের মাধ্যমে বা কার্বোহাইড্রেট জাতীয় ওষুধ যত মানে খাবার যত খাবো বা যেই খাবারগুলো খেলে গ্লুকোজ বেশি আসতেছে সেই খাবারগুলো কিন্তু পরোক্ষভাবে প্যানক্রিয়াস থেকে ইনসুলিনগুলো বের করে আনতেছে এবং ইনসুলিন চাচ্ছে গ্লুকোজগুলোকে কোষের মধ্যে ঢুকাতে। তো একটা সময় প্রবেশ করাচ্ছে, প্রবেশ করাচ্ছে, গ্লুকোজগুলো বার্ন হচ্ছে, বডি চলতেছে জ্বালানি, কিন্তু কোষের একটা নিজস্ব ক্যাপাসিটি আছে। তো কোষ যদি ধরেন 100টা গ্লুকোজ যদি একটা কোষের মধ্যে নিতে পারে, আপনি যদি আরও বেশি গ্লুকোজ আপনাকে ব্লাডে আসতেই আসতে আসতেই আসতে আপনি খাওয়ার মাধ্যমে বা লাইফস্টাইলের মাধ্যমে আপনি এই ধরনের গ্লুকোজ আনতেই আসেন শরীরে, তখন এই কোষগুলো 100টা বেশি গ্লুকোজ আর নিতে পারছে না। তখন আপনি ইনসুলিন আরও বেশি প্যানক্রিয়াস থেকে বেরোচ্ছে এবং জোর করে 100 জায়গায় 500 পর্যন্ত গ্লুকোজ নিল। নেওয়ার পরে কোষটা কিন্তু সোয়েল হয়ে যাচ্ছে এবং কোষটা কিন্তু আর লোড নিতে পারতেছে না, তখন কোষটা সে ব্যাক করে দিচ্ছে। এটাকে বলা হয় ওভারফ্লো ফেনোমেনা, হ্যাঁ, যেটা এই বইতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। তো এটাই খুব একটা যৌক্তিক লজিক্যাল একটা এক্সপ্লেনেশন, যদি কনভেনশনাল মেডিসিনের ব্যাখ্যাটা এখনও এভাবে আসেনি।
তো ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাখ্যাটা হচ্ছে, যখন ইনসুলিন বেশি আসতেছে আর কোষের মধ্যে গ্লুকোজ আনতে পারতেছে না, তখন ইনসুলিনকে কোষ বাঁচার জন্যই ব্যাক করায় দিচ্ছে, ব্লাডে চলে আসতেছে, ইনসুলিন বেশি থাকতেছে। কারণ কোষ বাঁচার জন্য প্রত্যেকটা সেল একটা অর্গানিজম, সে তার একটা রেজিস্ট্যান্স পাওয়ার আছে। রেজিস্ট্যান্সটা হচ্ছে তাকে নিজেকে সেভ করার জন্য। তো সেভ করার জন্য গ্লুকোজ, তখন গ্লুকোজ আর ঢুকতে পারতেছে না, ইনসুলিনও আর কোষের মধ্যে যেতে পারছে না, কারণ তার ক্যাপাসিটি অনেক বেশি ফিল আপ হয়ে গেছে। তো এইটাই হচ্ছে ব্লাডে তখন ইনসুলিনও বেশি পাচ্ছি, গ্লুকোজও বেশি পাচ্ছি। তো ওয়ারাজ আমরা কিন্তু আসলে গ্লুকোজটাকে আবার চেক করতেছি এবং গ্লুকোজটাকে আবার কমানোর জন্য আবার দরকার হলে ডাক্তার যখন ডায়াগনোসিস হয়ে যাচ্ছে যে diabetes হয়ে গেছে, তখন আবার মেডিকেশন দেওয়া হচ্ছে যেন গ্লুকোজটাকে আবার জোর করে কোষের মধ্যে এটা প্রবেশ করানো হয়। মানে একটা জায়গা থেকে আমি গ্লুকোজটাকে একটা জায়গায় শিফট করলাম, কিন্তু গ্লুকোজটাকে কিন্তু ম্যানেজ করলাম, ব্লাড ভেসেলটাকে ক্লিয়ার করলাম, ব্লাড ভেসেলটাকে ক্লিয়ার করলাম মেডিসিনের মাধ্যমে বা ইনসুলিনের মাধ্যমে, কিন্তু আমি কিন্তু রুট কজটাকে ফাইন্ড আউট করলাম না বা ট্রিটমেন্ট করলাম না। এই জন্যে সাধারণত কনভেনশনাল মেডিসিন ডাক্তাররা আমরা বলতেছি যে diabetes সারা জীবনে অসুখ, ভালো হচ্ছে না। বাট ভাইরাস ফাংশনাল মেডিসিনে যারা এই রুট কজটাকে চিন্তা ফর্মুলাটা চেঞ্জ করে দিয়েছেন, চিন্তার পরিবর্তন এনেছেন, তারা দেখতেছেন যে না, মেডিসিন ছাড়াই খুব সুন্দরভাবে diabetes কন্ট্রোল হয়ে যাচ্ছে। কারণ ইনসুলিনটাকে ফোকাস করতে হবে, not the glucose. গ্লুকোজটা হচ্ছে ইফেক্ট, ইনসুলিনটা হচ্ছে কজ। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, তো প্রি ডায়াবেটিক রোগীদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে গ্লুকোটক্সিসিটি করে, গ্লুকোজ দ্বারা কোষের আক্রান্ত পরিমাণ বাড়ায়। তো ইনসুলিন রেজিস্ট্যান্স আমরা 1.5-এর উপরে গেলে বাড়তে থাকে, 2.5-এর উপরে গেলে অনেক বেশি হয়। তো এটা আমাকে কমিয়ে আনতে হবে, 1.5-এর নিচে আনতে হবে এবং 1-এর নিচে আসতে পারলে খুব ভালো। আচ্ছা, এখন এই রেজিস্ট্যান্সটা আমি বলেছি কোষের একটা ডিফেন্স পাওয়ার, তো রেজিস্ট্যান্সের কারণে ইনসুলিনটাকে ব্লাডে বেশি পাওয়া যাচ্ছে। তো এখন আমাদের ডাক্তাররা সাধারণত ইনসুলিন চেক করছে না, কিন্তু আমাদের চেক করতে হবে ফাস্টিং ইনসুলিন লেভেল। এবং ফাস্টিং ইনসুলিন লেভেল যদি আপনি 5, 6, 7 এরকম রাখতে পারেন, আপনার খুব ভালো সম্ভাবনা আপনার diabetes রোগীদের রূপান্তরিত হবেন না। অথবা diabetes রোগী বা যারা প্রি ডায়াবেটিক তারা ফাস্টিং ইনসুলিন লেভেল টেস্ট করবেন এবং দেখবেন যেটা কত বেশি আছে, ঠিক আছে। এটা আপনার টার্গেট হচ্ছে 5, 6, 7 এরকম নিয়ে আসা, 5, 6 হলে আরও ভালো হয়। আচ্ছা, একটা রোগী diabetes রোগীদের রূপান্তরিত, প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিক রোগীদের রূপান্তরিত হতে প্রায় 10 থেকে 15 বছর সময় লাগে। এই 10 থেকে 15 বছর সেই ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, কোষ সেটাকে সহ্য করে যায়, সহ্য করে যায়, সহ্য করে যায়। এক সময় যখন আর পারে না, তখন সে গ্লুকোজ এবং ইনসুলিন দুইটাকেই ব্লাডে বাড়িয়ে দেয়। এবং সেটাকে যখন আমরা ডায়াগনোসিস করি, ব্লাডে গ্লুকোজ মাপি, যখন 126 মিলিগ্রামে বেশি গ্লুকোজ পাচ্ছি বা হিমোগ্লোবিন A1C percentage 6.5-এর উপরে পাচ্ছি, তখন আমরা রোগীটাকে diabetes রোগী বলে দিচ্ছি, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু একদিনে ডেভেলপ করেনি, কারণ প্যানক্রিয়াসের বিটা সেল টায়ার্ড হয়ে গেছে আপনাকে ইনসুলিন তৈরি করতে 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 এই অবস্থা। তো এখন diabetes রোগীদের তাহলে আমাদের কী হচ্ছে, ইনসুলিন এবং গ্লুকোজ দুটি বেশি পাওয়া যাচ্ছে। এবং প্রি ডায়াবেটিক রোগীদেরও আমরা ইনসুলিন বেশি পাচ্ছি, তখনও কিন্তু গ্লুকোজ বেশি আসেনি, কিন্তু গ্লুকোজটা যখন diabetes হয়ে যায় তখন গ্লুকোজও বেশি আসে। তো এটা হচ্ছে পার্থক্য। তো সাইন সিমটম আমরা diabetes রোগীদের জানি যে ঘন ঘন পেশাব হয়, ব্রেন ফগ, ব্রেন ঠিক মতো কাজ করে না, খাওয়ার পরে খুবই ক্লান্ত লাগে, ঘুম ঘুম ধরে, ঘন ঘন ক্ষুধা লাগে, ঠিক আছে, বারবার ভাত খেতে ইচ্ছা করে, বারবার স্ন্যাক্স খেতে ইচ্ছা করে, হ্যাঁ, বার্গার, পেস্ট্রি এগুলো মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে, কার্ব জাতীয় খাবার, আটার তৈরি খাবার, গমের তৈরি খাবার, হ্যাঁ, চিনি, সুগার এই জাতীয় খাবার, কোক, ফান্টা, এই যে বেভারেজগুলো, এগুলো সফট ড্রিঙ্কগুলো এগুলো ঘন ঘন খাওয়ার ইচ্ছা, এগুলো খেতে ইচ্ছা করে, মিষ্টি খেতে ইচ্ছা করে, চায়ে অনেক বেশি মানে চিনি দেয়, এই জাতীয় সমস্যাগুলো হয়। হাত পা ঝিনঝিন ছিনছিন জ্বালাপোড়া করে, চোখের দৃষ্টিশক্তি প্রবলেম হয় কারণ রেটিনা ইনভলভ হতে থাকে, কিডনিতে প্রবলেম হয়, লিভারে চর্বি জমতে থাকে, ফ্যাটি লিভার। যত ইনসুলিন রেজিস্ট্যান্স পাবেন আপনি দেখবেন আলট্রাসাউন্ড করলে ফ্যাটি লিভার পাওয়া যাচ্ছে, এবং ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো করতেছি আমরা, ফ্যাটি লিভার ভালো হয়ে যাচ্ছে। খুব ইন্টারেস্টিং। তো আমরা সাধারণত ডাক্তাররা, আমরা কনভেনশনাল ডাক্তাররা যারা ছিলাম, ডাক্তাররা এখনও গ্লুকোজ ম্যানেজমেন্টের দিকে ফোকাস করছেন, কিন্তু রুট কজটা হচ্ছে ইনসুলিন, সেদিকে কিন্তু তাদের অ্যাডভাইসগুলো কম, কারণ তারা প্রবলেমটাকে মনে করতেছেন যে গ্লুকোজ বেশি হওয়া, কিন্তু আসলে প্রবলেমটা হবে ইনসুলিন বেশি হওয়া। ইনসুলিন বেশি হওয়ার পরিপ্রেক্ষিতে গ্লুকোজটা বেশি হয়। তো ইনসুলিনটা যদি আমি কমিয়ে আনতে পারি, গ্লুকোজটাও ইভেনচুয়ালি কমে আসবে। এবং সাধারণত আমরা কনভেনশনাল ওয়েতে গ্লুকোজ বেশি হলে প্রথমে ট্যাবলেট দেওয়া হয়, কিছু ট্যাবলেট আপনি কী করে গ্লুকোজগুলোকে আরও জোর করে ইনসুলিন প্যানক্রিয়াস থেকে বের করে এনে আরও জোর করে গ্লুকোজ কোষের মধ্যে প্রবেশ করাতে সাহায্য করতেছে। আবার তারপরে যখন হচ্ছে না, কোষ যখন আরও নিতে পারছে না, তখন বাইরে থেকে ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন দেওয়া হচ্ছে, যেটা আরও বেশি গ্লুকোজটাকে ভিতরে নেওয়ার চেষ্টা করছে কোষের, কিন্তু ওইটাও একসময় ব্যাক করে। তো ইনসুলিন ডোজ বাড়তে বাড়তে একসময় ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে ওই ওরাল ইনজেক্টেবল ইনসুলিনও আর কাজ করে না, কারণ আমাদের রুট কজটাকে আমরা ফাইন্ড আউট করতে হবে। ইনসুলিনই প্রবলেম, বাট আমরা আনফর্চুনেটলি ইনসুলিনই আবার দিচ্ছি বা ওষুধের মাধ্যমে ইনসুলিনই বের করে আনতেছি। তাহলে সমস্যা আসলে সঠিকভাবে চিহ্নিত করতে না পারলে সমাধান আসলে হবে না। তো আমরা এখন 4টা 5টা ওয়ে বলবো যে এর মাধ্যমে আমরা ইনসুলিন মানে প্রি ডায়াবেটিক হওয়া থেকে ডায়াবেটিক রোগীতে রূপান্তরিত হওয়া কীভাবে আটকাতে পারি। তো আমাদের খাবার যদি ইনসুলিন হাই থাকে তাহলে আমাদের কার্ব জাতীয় খাবার এটাকে প্রোটিন এবং ফ্যাট দ্বারা রিপ্লেস করতে হবে, গুড প্রোটিন গুড ফ্যাট খেতে হবে। এই বিষয়ে আমি অনেক ভিডিও করেছি, দেখে নিন। আর এরপরে ইন্টারমিডিয়েট ফাস্টিং, মানে দীর্ঘ সময় না খেয়ে থাকা, 16 থেকে 18 ঘন্টা না খেয়ে থাকা, যেটা আপনার ফ্যাট যে অ্যাডাপ্টেশন বা ফ্যাট বার্নিং প্রসিডিওর মাধ্যমে যখন যাবেন, কিটোন বডি দিয়ে বডিকে কিছু সময়ের জন্য আপনি রান করবেন, তখন আপনার এই জিনিসটা অ্যাচিভ করতে পারবেন। এই সময় প্যানক্রিয়াসটা রেস্ট থাকে, because আপনি গ্লুকোজ ইনটেক কম করছেন, প্যানক্রিয়াস বিশ্রাম পাচ্ছে, তাকে ইনসুলিন প্রডিউস করতে হচ্ছে না। সে আস্তে আস্তে যখনই বিশ্রাম দেন, বডির একটা নিয়ম ফিলোসফি হচ্ছে প্রত্যেকটা কোষের মধ্যে জিনের মধ্যে ইনফরমেশন দেওয়া আছে, হিল ইয়োরসেলফ। That means হচ্ছে সে নিজেকে নিজে সুস্থ করার ক্যাপাসিটি আছে, তাকে রেস্ট দিতে হবে, তার ফাংশনটাকে কিছুদিনের জন্য স্টপ রাখতে হবে, তখনই সে রিগ্রো করে রিজেনারেট করে তার যে মেসেজটা দেওয়া আছে জিনে, সে আস্তে আস্তে সেটাকে ব্যাক করে আগের অবস্থায় ফিরে আসতে পারবে। আচ্ছা, এরপরে আমরা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট খাবো, সেটা ভেজিটেবলের মাধ্যমে, যেটা স্টার্চ কম, মানে আঁশ জাতীয় বা স্টার্চ মানে আমি বলতে চাচ্ছি যে যেমন আলু, তারপরে হচ্ছে আপনার ফাইবার আছে ভুসি, তারপরে হচ্ছে আপনার ওই যে গম, হ্যাঁ, তারপরে চাল, এগুলো স্টার্চ জাতীয় খাবারগুলো কমাতে হবে, কিন্তু গ্রিন ভেজিটেবল, লিফি ভেজিটেবল এগুলো বেশি খেতে হবে, এখানে প্রচুর মিনারেলস আছে। আর গ্লুকোজ যখন বেশি হয় তখন পেশাবের মাধ্যমে কিন্তু অনেকগুলো ভিটামিন শরীর থেকে বেড়ে যায়, ট্রেস মিনারেল, যেমন ভিটামিন B1 বেড়ে যায়, chromium, magnesium, potassium, vitamin D, vitamin C, zinc, এগুলো সবগুলো শরীর থেকে বেরিয়ে যায়। সুতরাং এগুলো ঘাটতি হয়। এই ধরনের রোগী ট্রিটমেন্ট করতে গেলে ঘাটতিগুলো পূরণ করার জন্য আমাদের কিছু সাপ্লিমেন্ট অবশ্যই দিতে হয়, কারণ আমাদের শরীরে ওইটা ঘাটতি হয়ে গিয়েছে। তো এই ভিটামিন সাপ্লিমেন্টগুলো ওই টার্গেট করে দেওয়া হয়, ঠিক আছে। ট্রেস মিনারেলগুলো দেওয়া হয় যেন তার পর্যাপ্ত ম্যাগনেশিয়াম থাকে, পর্যাপ্ত পটাশিয়াম থাকে, তারপর গ্রিন জুস খেতে দেওয়া হয়, তারপর ভিটামিন সি, ভিটামিন ডি ঘাটতি থাকলে এটা পূরণ করতে হয় খাবারের মাধ্যমে, সাপ্লিমেন্টের মাধ্যমে। এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। এরপর লাস্ট যেটা হয় এক্সারসাইজ। এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট, কারণ এক্সারসাইজ করলে আমার ব্লাড সাপ্লাইগুলো বাড়ে, মানে সেলের মাইটোকন্ড্রিয়াগুলো উজ্জীবিত হয় এবং তারা তখন জ্বালানি হিসেবে ফ্যাটগুলোকে ঠিকমতো ব্যবহার করতে পারে এবং কিটোন বডিকে খুব ভালোভাবে বার্ন করতে পারে, কারণ এটাকে বলা যাচ্ছে যে একটা অকটেনের মতো, আর ডিজেলের মতো হচ্ছে গ্লুকোজ, ঠিক আছে। তো গ্লুকোজটা খুব ভালো জ্বালানি না, বাট গ্লুকোজটা ব্রেনের জন্য খুব ইম্পর্টেন্ট বা কিছু কিছু অর্গানের জন্য গ্লুকোজ লাগে, সুতরাং গ্লুকোজ অবশ্যই কিছু দরকার আছে, কিন্তু কিটোন বডি খুব ভালো একটা ফাইন একটা জ্বালানি। তো যাই হোক, এই প্রসিডিওরের মাধ্যমে আমরা প্রি ডায়াবেটিক রোগী থেকে ডায়াবেটিক রোগী রূপান্তরিত হওয়া থেকে নিজেকে মানে প্রিভেন্ট করতে পারি, নিজেকে বিরত রাখতে পারি। তো এই মেসেজটা আমি শেয়ার করলাম আজকে। সুতরাং যারা ডায়াবেটিক রোগী বা যারা প্রি ডায়াবেটিক রোগী, যাদের ইনসুলিন রেজিস্টেন্স আছে, ইনসুলিন রেজিস্টেন্স নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে এসে সার্চ করলেই পাবেন ইনসুলিন রেজিস্টেন্স বা হোম আইআর টেস্টটা কীভাবে করতে হবে, fasting insulin, fasting blood sugar, দুটো টেস্ট করলে আপনি একটা ক্যালকুলেশন আমি দেখিয়ে দিয়েছি, ওটা দিয়ে আপনি বের করতে পারবেন। ইনসুলিন রেজিস্টেন্স দিয়ে সার্চ করলে অনেকগুলো ভিডিও পাবেন। আর লাস্ট এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন, এই বইটা আপনার টোটাল সুন্দর একটা মেসেজ পাবেন এবং আপনার ফর্মুলাটা জানতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায় এবং কীভাবে ট্রিটমেন্ট করা উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।